সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসটি সিংহ রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সিংহ রাশিদের জুন মাসের গ্রহদের পজিশন অনুযায়ী পারিবারিক জীবনে অথবা বৈবাহিক জীবনে না হলে পেশাগত সম্পর্কের মধ্যে কিছু সংঘটিত হতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার কোনো একটি বিষয়ে, সেটি পারিবারিক জীবনেও হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, আবার পেশাগত জীবনে কোনো একটি সম্পর্ক রিলেটেড বিষয়ে আমি বিশেষ কিছু সংঘটিত হতে লক্ষ্য করছি। যারা স্টুডেন্ট আছেন তাদের হয়তো শিক্ষাঙ্গনে শিক্ষকের সাথে না হলে সহপাঠীর সাথে কিছু একটা ঘটবে। বিশেষ করে ঘনিষ্ঠ সম্পর্ক এবং বিবাহিত জীবনে এ ধরনের অপ্রত্যাশিত কিছু ঘটার সম্ভাবনা বেশি। অর্থাৎ আপনার ঘনিষ্ঠ বন্ধু, সহপাঠী, সহকর্মী, বিবাহিত জীবন সঙ্গীর সাথে এ ধরনের বিষয়টি ঘটবে। কারো ক্ষেত্রে প্রেমিক প্রেমিকার ভিতরেও এই ধরনের বিষয় ঘটতে পারে। সহজ করে বললে একটি নেগেটিভ এনার্জি সিংহ রাশিদের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে যাদের এই নেগেটিভ এনার্জি বেশি প্রভাবিত করবে তাদের জুন মাসের পনেরো তারিখের মধ্যে কোনো বিশেষ সম্পর্কের সমাপ্তি ঘটবে। সেটি সাময়িক হলেও হয়তো কারো ক্ষেত্রে এক সপ্তাহের জন্য, কারো ক্ষেত্রে হয়তো এক বছরের জন্য, কারো ক্ষেত্রে হয়তো সারা জীবনের জন্য সমাপ্তি ঘটবে। অন্যদিকে যাদের সম্পর্কজনিত কোনো সমস্যা তৈরি হবে না, সবাই যে সিংহ রাশির সম্পর্ক নিয়ে সমস্যা পড়বেন এমনটি বলছি না, যাদের এ ধরনের কোনো কিছু তৈরি হবে না তাদের ক্ষেত্রে শিক্ষা, চাকরি, ব্যবসা এ ধরনের বিষয়ের কোনো কিছুর পরিসমাপ্তি ঘটবে। হয়তো ব্যবসার পরিসমাপ্তি ঘটতে পারে, শিক্ষার পরিসমাপ্তি ঘটতে পারে, যে শিক্ষা ছেড়ে দিয়ে আপনি চাকরি করতে যাবেন বা আপনি বিদেশে চলে যাবেন, না হলে আপনাকে হয়তো সংসারের হাল ধরতে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে, যা আপনার জীবন থেকে একটা পরিসমাপ্তি ঘটাবে। অল্প কিছু সংখ্যক সিংহ রাশির ক্ষেত্রে এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ বন্ধুত্বের পরিসমাপ্তি ঘটবে, অথবা চাকরি, ব্যবসা, অর্থাৎ যেখান থেকে অর্থের আগমন ঘটে তার পরিসমাপ্তি ঘটতে পারে। আপনি যেখান থেকে আপনার ইনকামটা হতো প্রতি মাসে বা আপনি প্রতি সপ্তাহে যেটাই হোক না কেন, সেটার একটা পরিসমাপ্তি ঘটতে চলেছে। বিশেষ করে যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কোনো একটি বিশেষ বিষয়ের পরিসমাপ্তি ঘটার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, তবে মঘা নক্ষত্রের ক্ষেত্রে বেশি ঘটতে পারে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি সিংহ রাশির হয়ে থাকলে জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত শনি এবং রাহুর প্রভাবে ঘরে এবং বাইরে উভয় ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে। আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। শনি সপ্তম ঘরে আছে, রাহু অষ্টম ঘরে আছে, আপনাকে সম্পর্ক রিলেটেড বিষয়ে সিদ্ধান্ত নিতে দিবে না। পাশাপাশি আর্থিক বিষয়ে কিন্তু আপনার চিন্তার ভিতরে জটিলতা তৈরি করে ফেলবে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন তাদের মাসের পনেরো তারিখ পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মানসিক প্রতিবন্ধকতা তৈরি হবে। আপনি হয়তো চেষ্টা করবেন পড়াশোনা করতে, কিন্তু পড়াশোনার মধ্যে ব্যাঘাত ঘটবে। অন্যদিকে সিংহ রাশির মানুষদের মে মাসের পনেরো তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসবে, যা বেশিরভাগ ক্ষেত্রে বিভ্রান্তির সৃষ্টি করবে। আপনাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন আসতে থাকবে আপনার কাছে, কিন্তু কোনোটাই হয়তো সঠিক হবে না বা একটার সাথে আরেকটা মিলবে না, যার জন্য আপনি বিভ্রান্ত হয়ে পড়বেন। কারণ যা শেষ হয়ে যাবে অথবা ইতিমধ্যে শেষ হয়ে গেছে তা পুনরায় ফিরে পাওয়ার জন্য দ্বিতীয় আরেকটি সুযোগ ইচ্ছা সিংহ রাশিদের বিভ্রান্ত করে রাখবে। অর্থাৎ কোনো সম্পর্ক শেষ হয়ে গেছে বা চাকরি শেষ হয়ে গেছে বা কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেছে, সেটি আবার পাওয়ার জন্য আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন নেবেন, বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করবেন, যা আপনাকে বিভ্রান্ত করে রাখবে। তবে বন্ধুরা, আর্থিক বিষয়ে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত বেশিরভাগ সিংহ রাশিদের খুব একটা সমস্যা থাকবে না, বরঞ্চ অনেকেই এ সময় প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আবার কিছু সংখ্যক সিংহ রাশির মানুষরা আঙুর ফুলে কলা গাছ হয়ে যেতে পারেন। যারা একটুখানি বাঁকা পথে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের আগমনটা ঘটার সম্ভাবনা প্রবল। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে আর্থিক উন্নতি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আর্থিক অবস্থা যতটা ভালো থাক না কেন, সবার যে ভালো হবে তা বলছি না, অনেকেরই ভালো থাকবে। তবে ভালো থাকুক আর খারাপ থাকুক, যাই থাকুক, বর্তমান পরিস্থিতি নিয়ে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত সিংহ রাশির মানুষরা খুব একটা স্যাটিসফাই থাকতে পারবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার কাছে অর্থ আসলো, আপনি কোনো একটি বিষয়ে আপনার ঠিকমতো না চলার জন্য আপনি তৃপ্তি পাবেন না, কারণ কোনো একটি গুরুত্বপূর্ণ বিশেষ বিষয় থেকে বেশিরভাগ সিংহ রাশির মানুষরা জুন মাসের প্রথম থেকে হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এই ধরনের হৃদয়ে আঘাত পাওয়ার মতো বিষয় ঘটবে তাদের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির সংমিশ্রণ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি এখানে থেকে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটাবে। বিষয়টি প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, শিক্ষাঙ্গন, চাকরি, ব্যবসা, যে কোনো ক্ষেত্রে সম্পর্ক হতে পারে। যে কোনো একটা জায়গা থেকে আপনার হয়তো ব্যবসায়িক পার্টনারের থেকে আপনি মনে আঘাত পেতে পারেন, বা তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি করতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। অর্থাৎ তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্ক ছিন্ন হওয়ার একটি বিষয় এই সময় তৈরি হবে। না হলে তৃতীয় ব্যক্তির কারণে আপনাকে কোনো প্রতিষ্ঠান থেকে বা চাকরি থেকে বহিষ্কার করতে পারে, অথবা আপনাকে মিথ্যা বদনাম দিয়ে আইনি মকদ্দমায় ফেলে দিতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করাতে পারে, যে কোনো রাজনৈতিক দল থেকে বহিষ্কার করাতে পারে। এ ধরনের ঘটনা কিন্তু সিংহ রাশিদের সাথে ঘটবে। তবে যাই ঘটুক না কেন, এসব বিষয়ের পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই তৃতীয় পক্ষ পুরুষ, মহিলা, নিকট আত্মীয়, বন্ধু, সহকর্মী, সহপাঠী যে কেউ হতে পারে, যে আপনার হঠাৎ করে আর্থিক উন্নতি দেখে হিংসায় জ্বলে পুড়ে মরবে এবং আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে বা প্রতারণা করবে, না হলে মিথ্যা অপবাদ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। এরপরে পনেরো তারিখে যখন সূর্য, আপনাদের রাশি অধিপতি সূর্য তার ঘর পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে, তখন অসংখ্য সিংহ রাশির মানুষরা শুভ বিষয়ে অর্জন করার জন্য এক ধরনের বিষাক্ত কোনো সম্পর্ক অথবা প্রতিষ্ঠান, না হলে ব্যক্তি জীবন থেকে কেটে বাদ দিতে লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন এ সময় মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, খুব কাছের মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করবেন, কারণ এ সময় সূর্যের প্রভাবে সিংহ রাশির মানুষরা খুবই অকপট হয়ে উঠবেন। সোজা সাপটা সমস্ত কিছু ডিসাইড করবেন যে আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এমন সমস্ত কিছু, সেটি মানুষ হোক অথবা কারো ক্ষেত্রে এমন হতে পারে যে আপনার কোনো অভ্যাস আপনি এ সময় ত্যাগ করে দিতে পারেন, সেটি মানুষ না হয়ে। আবার কেউ হয়তো মানুষ, কেউ হয়তো বা কোনো প্রতিষ্ঠান, কেউ হয়তো বা নিজের যেখানে আপনি বাসস্থান আছে তার পরিবর্তন ঘটাবেন, এমনটি আমি লক্ষ্য করছি। আর বন্ধুরা, যারা এ ধরনের কোনো কিছু পরিবর্তন ঘটাবেন, সম্পর্ক ছিন্ন করবেন, না হলে পরিত্যাগ করবেন, এর পরপরই সিংহ রাশিদের অনেকেই প্রতিবন্ধকতা অতিক্রম করতে সক্ষম হবেন। যে বিষয়বস্তুটা আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছিল, বিষাক্ত ছিল, তাকে যখন আপনি আপনার জীবন থেকে বাইরে বের করে দিবেন, তখনই দেখবেন যে আপনি অনেক কিছুই অতিক্রম করতে সক্ষম হচ্ছেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এ সময় সিংহ রাশিদের জীবনের একাংশ খুবই ভালো চলা শুরু করবে, কিন্তু রাহুর প্রভাবে এবং শনির প্রভাবে অন্য অংশ স্টপ হয়ে পড়বে। অর্থাৎ আপনার আর্থিক বিষয়ে সচ্ছলতা থাকলেও কোনো না কোনো একটা প্রতিবন্ধকতা থাকবে। অর্থ আপনি আনছেন কিন্তু প্রতিবন্ধকতা থাকবে, সেটি সম্পর্ক রিলেটেড হতে পারে, সেটি আপনার স্বাস্থ্য রিলেটেড হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আবার আপনার শিক্ষা খুব ভালো যাচ্ছে, কিন্তু সেই শিক্ষা অর্জনের জন্য আপনাকে প্রতিবন্ধকতার সাথে সবসময় কিন্তু ফাইট করে চলতে হবে। আবার যাদের সম্পর্কের বিষয়টি ঠিক থাকবে, সম্পর্কে কোনো অসুবিধা নেই, তাদের হয়তো স্বাস্থ্যগত সমস্যা দেখা দিবে। সহজ করে বললে বেশিরভাগ সিংহ রাশিদের ক্ষেত্রে কিছু বিশেষ বিষয়ে সফলতা আসবে, আর কিছু বিষয় থেকে তাদেরকে প্রত্যাখ্যান হতে হবে, বিফল হতে হবে, আপনাদেরকে অসফল হতে হবে, যা আপনাকে এক ধরনের হ্যালুসিনেশনের মধ্যে, একটা ইলিউশনের মধ্যে, একটা বিভ্রান্তের মধ্যে ফেলে দিবে, যার ফলে আপনি খুশি হবেন নাকি দুঃখ পাবেন এই বিষয়টি নিয়ে বিভ্রান্তিতে পড়ে যাবেন। এমন হতে পারে যে আপনার অর্থের আগমন ঘটছে, কিন্তু আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে ছেড়ে ভুল বুঝে দূরে চলে গেল, অথবা আপনার অর্থের আগমন হচ্ছে, আপনার হাজব্যান্ড ওয়াইফ সবই ঠিক আছে, মা বাবা আপনাকে ভুল বুঝলো, ভাই বোন আপনাকে ভুল বুঝলো। আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে একদিক দিয়ে আপনার জন্য ভালো বিষয় হবে, আরেক দিক দিয়ে আপনার জন্য দুঃখ পাওয়ার মতো ঘটনা ঘটবে, যার মধ্যে আপনি থেকে কি যে করবেন, খুশি হবেন, একদিক দিয়ে আনন্দ, আরেক দিক দিয়ে দুঃখ, টক ঝাল মিষ্টির মতো বিষয়টি ঘটবে। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে এ সময় কোনো ব্যক্তি দুঃখ প্রকাশ করবে, অর্থাৎ আপনার সাথে তার কোনো অতীতকৃত কর্মের জন্য বা বর্তমান পরিস্থিতির জন্য সে আপনার কাছে দুঃখ প্রকাশ করবে, ক্ষমাও চেতে পারে, যার জন্য আপনার নিকট অতীতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতি হয়েছিল এমন কোনো ব্যক্তি যে আপনাকে ক্ষতি করেছিল, সে হয়তো ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বা অটোমেটিক হয়ে গেছে, কিন্তু সে সেখানে হয়তো তার ইনভলভমেন্ট ছিল, সেটি সে ইচ্ছাকৃতভাবে না করলে অনিচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে কিন্তু সে আপনার কাছে ক্ষমা চাইতে আসবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যদি কেউ এরকম আপনার কাছে এসে ক্ষমা চায়, সহজে আপনি সব কিছু ঠিক হয়ে গেছে এমনটি ভাবা কিন্তু ঠিক হবে না, কারণ পরবর্তীতে আপনি আবার তাদের কাছ থেকে প্রত্যাখ্যানের শিকার হওয়ার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যদি এমন কেউ আসে যে আপনার কাছে দুঃখ প্রকাশ করবে, ক্ষমা চাইবে, তাহলে এই সময়ে আপনাকে তার বিশেষ কোনো প্রয়োজন, এটি আপনাকে বুঝতে হবে। এই প্রয়োজনের জন্য সে আপনার কাছে আসবে, কিন্তু আপনি সহজেই যদি আবার চিন্তা করেন যে না সব কিছু ভুলে আবার আগের মতো হয়ে যায়, তাহলে কিন্তু আবার আপনি দেখবেন যে কোনো একটি বিশেষ জায়গায় আপনি ফেসে যাচ্ছেন, প্রত্যাখ্যানের শিকার হচ্ছেন বা ক্ষতির সম্মুখীন হবেন। কারণ কোনো একটি বিশেষ বিষয়ে আপনি সমাধান চাচ্ছেন, তারাও সমাধান চাচ্ছে, কিন্তু তারা তাদের মতো করে সমাধান করতে চায়, যা আপনাকে কোনো লাভ দিবে না, আপনার কোনো কাজে আসবে না। সহজ করে বললে তারা যে সমাধানের পথটি বেছে নেবে তা সিংহ রাশিদেরকে আরও বেশি সমস্যায় ফেলবে, যা আপনাকে প্রত্যাখ্যান হওয়ার অনুভূতি এনে দেবে। অর্থাৎ যে মানুষটি আপনার কাছে আসবে তারা কোনো একটি বিষয়, কোনো একটি প্রস্তাব, কোনো একটি আপনার কাছে বিশেষ কিছু নিয়ে আসবে, যা আপনিও চাইবেন যে ঠিক হোক, তারাও চাইবে, বা আপনিও চাইবেন বিষয়টি করার জন্য, তারাও চাইবে, কিন্তু তাদের চাওয়া তারা যেভাবে করতে চাইবে সেটা আপনি চাইবেন না, আপনি যেভাবে করতে চাইবেন তারাও সেটা করবে না। এবং পরবর্তীতে দেখবেন যে তাদেরকে আপনি সহযোগিতা করতে যেয়ে একটা পর্যায়ে যে যখন কাজটা অনেকটাই গুছিয়ে আসবে, তারা আপনাকে বাদ দিয়ে দিবে, কারণ তাদের যতটুকু প্রয়োজন ততটুকু তারা পেয়ে গেলে আপনাকে বাদ দিয়ে দিবে। আপনি বুঝবেন যে আপনাকে তারা প্রত্যাখ্যান করেছে, আপনি আবার কষ্ট পাবেন। তবে যেসব সিংহ রাশির মানুষরা একা নিজের সমস্যার সমাধান করার পথ বেছে নেবেন, আপনি তাদের ধার ধারবেন না, আপনি নিজেই করবেন, আপনি কারো হেল্প নিলেন না, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনার যদি কোনো কিছু ঠিক করে আনতে হয়, সমস্যার সমাধান করতে হয়, আপনি নিজেই তা খুব সহজে করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আমার কাছে কিন্তু অনেকেই, অসংখ্য মানুষ, এই যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারে কিন্তু ফোন করেন। আমি বলবো যে ফোন করবেন না। যদি আমার সাথে আপনারা কনসালটেশন করতে চান, আমার appointment চান, শুধুমাত্র সেক্ষেত্রে আপনারা এই নাম্বারটিতে WhatsApp করুন অথবা এস এম এস করুন। ফোন করলে কাউকে কোনো অ্যান্সার করা হয় না, কারণ দিনে একশো দুশো ফোন আসে, ফোন রিসিভ করা হয় না। আমি প্রতি ভিডিওতেই কম বেশি বলি যে ফোন করবে না, তারপর অনেকে ফোন করে, বেশি ডিস্টার্ব করলে কিন্তু ব্লক করে দেওয়া হয়। আর অনেকেই আছে যে ব্যক্তিগত কোশ্চেন করেন, সেই ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। তো বন্ধুরা, ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেওয়া হয় না। তো আপনারা যদি appointment নিতে চান অবশ্যই SMS করবেন, না হলে এই নাম্বারে WhatsApp আছে, WhatsApp message করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।